চৈত্র মাসের শেষের দিক গোপালের মেয়ের বাড়ি থেকে একখানি চিঠি এলো। চিঠিখানি পড়ে গোপালের চক্ষু স্থির। বেয়াই মশাই নাকি খুবই অসুস্থ, গোপালকে তাই যেতে বলেছেন। গোপালের গিন্নি বলল, একবার যাও না গো বাপু, বুড়ো মানুষ কখন কি হয় তা তো আর বলা যায় না। যদি মরে টরে যায় তাহলে আর আফসোসের শেষ থাকবে না, আর কুটুম বাড়িরও সবাই নিন্দা করবে। গিন্নির কথা শুনে গোপাল অনিচ্ছা সত্ত্বেও মেয়ের বাড়ি যাবার জন্যে তৈরি হলো। যখনকার কথা বলছি তখন রেলগাড়িটারই ছিল না, কোথাও যেতে হলে পায়ে হেঁটে কিংবা গরুর গাড়িতে অথবা নৌকায় করে যেতে হতো। গোপাল হেঁটে যাবার জন্যে প্রস্তুত হলো। পরের দিন সকাল সকাল স্নান করে ভাত খেয়ে গোপাল বেরিয়ে পড়ল মেয়ের বাড়ির উদ্দেশ্যে। মেয়ের বাড়ি ছিল বারো ক্রোশ দূরে। এতখানি পথ হেঁটে যাওয়া মুখের কথা নয়। একে তো গোপাল ছিল নাদুস নুদুস ভুঁড়িওয়ালা পেটে খাটো মানুষ, তার উপরে গিন্নি মেয়ের জন্য নানা জিনিস পুঁটুলি বেঁধে দিয়ে দিয়েছিল। সেই পুঁটুলি নিয়ে পথ চলতে গোপালের বেশ কষ্ট হচ্ছিল, কিন্তু কি করবে, সে আস্তে আস্তে তাই হেঁটে যাচ্ছিল। কিছু দূর হেঁটে সে একটি গাছের তলায় বিশ্রামের জন্যে বসল। এইভাবে ক্রোশ চারেক পথ পার হতেই দুপুর গড়িয়ে গেল। কোনো ক্রমে আরও ক্রোশ তিনেক পথ পার হতে গোপাল গলদঘর্ম হয়ে পড়ল। সামনে ছিল একটা বিরাট বটগাছ। গোপাল ক্লান্ত হয়ে তার তলায় গিয়ে বসে পড়ল। গাছে হেলান দিয়ে বসতেই বটগাছের ঠান্ডা বাতাসে তার শরীর যেন জুড়িয়ে গেল। ক্লান্তিতে তার দু চোখ বুজে গেল ঘুমে। সে ঘুমিয়ে পড়ল। কতক্ষণ যে সে ঘুমিয়েছিল তার কোনো হুঁশ ছিল না। হঠাৎ একটা দমকা হাওয়ায় তার ঘুম ভেঙে গেল। সে ধড়মড় করে উঠে বসে দেখল সূর্যদেব পাটে গেছে। গোপাল তাড়াতাড়ি হাঁটতে লাগলো। এমন সময় পশ্চিম আকাশে এক টুকরো কালো মেঘ দেখা দিল। দেখতে দেখতে সারা আকাশ ছেয়ে গেল মেঘে। তখন চারিদিকে সন্ধ্যার আবছা অন্ধকার নেমেছে। আজ আর বুঝি রক্ষা নেই। কালবৈশাখীর ঝড়ে কোথায় উড়িয়ে নিয়ে গিয়ে ফেলবে কে জানে, আবার মাথায় বাজও পড়তে পারে। এই রকম সাত পাঁচ ভাবনা গোপালের মাথায় আসতে লাগলো। সে তাই এদিক ওদিক একটু আশ্রয়ের আশা করতে লাগলো। প্রাণের ভয়ে এলোমেলোভাবে হাঁটতে হাঁটতে গোপাল এসে হাজির হলো একটি নদীর ধারে। সামনে বা পেছনে কোনো লোকালয়ই সে দেখতে পাচ্ছিল না। গোপাল তাই নদীর ধার বরাবর ধরে হনহন করে হাঁটতে লাগলো। তখন বাতাস জোরে বইতে শুরু করেছে, মাঝে মাঝে কড়কড় করে বাজও পড়ছে। গোপাল নিরুপায় হয়ে একটি আশ্রয়ের সন্ধানে অসহায়ভাবে চারিদিকে দেখতে লাগলো।
অন্ধকার রাত্রি, হঠাৎ দূরে একটা গাছের মাথায় ভীষণ শব্দে বাজ পড়ল। সেই শব্দে চমকে উঠল গোপাল। বিদ্যুতের আলোয় হঠাৎ সে দেখতে পেল নদীর ধারে একটা দোতলা পাকা বাড়ি। বাড়িখানা দেখে গোপালের যেন প্রাণ ফিরে এলো। সে অন্ধকারে প্রাণপণে সেই বাড়িটার উদ্দেশ্যে এগিয়ে গেল। তখন ঝমঝম করে বৃষ্টিও নেমে পড়েছে। গোপাল কোনো মতে এসে হাজির হলো বাড়ির সামনে। বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে দেখল কোনো সাড়া শব্দ নেই, চারিদিক নিস্তব্ধ নিঝুম, লোকজনের চিহ্ন মাত্র নেই। গোপাল একটু ইতস্তত করে দরজায় একটু ঠেলা দিতেই সেটা খুলে গেল। তখন খুব জোরে ঝোড়ো বাতাস বইছে আর তার সঙ্গে বৃষ্টিও শুরু হয়ে গেছে। ঘন ঘন বজ্রপাতও হচ্ছে, মনে হচ্ছে বুঝি প্রলয় চলছে। দরজা খুলে যেতেই ঘরের মধ্যে উঁকি দিয়ে গোপাল দেখল একখানা তক্তপোষ পাতা রয়েছে আর তার উপর রয়েছে একটি ময়লা চাদর বিছানো। গোপাল তখন জয় মা কালী বলে ঢুকে পড়ল ঘরের মধ্যে। একটু বিশ্রাম নিয়ে পকেট থেকে একটা দেশলাই বার করে জেলে গোপাল দেখল বাড়িটা পুরাতন হলেও বেশ মজবুত আছে। ঘরখানার মধ্যে চারিদিকে ধুলো ময়লা জমে আছে, বোধহয় বহুদিন ঘরটা কেউ পরিষ্কার করেনি। তক্তপোষের উপরে যে চাদরখানা পাতা ছিল তাতেও একরাশ ধুলো পড়েছিল। গোপাল চাদরখানি তুলে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে আবার পেতে আরাম করে বসল। দেওয়ালে হেলান দিয়ে বসে সে চিন্তা করছে কখন সকাল হবে। খিদেও পেয়েছে তার খুব। একে তো গোপাল পেটুক মানুষ, তার উপরে কখন সেই সাত সকালে একটু খেয়ে বেরিয়েছে, সে কি আর পেটে আছে? পথশ্রমে সবই হজম হয়ে গেছে। তাই খিদের জ্বালায় সে ছটফট করতে লাগলো, কিন্তু কোনো উপায়ও নেই, তাই সে চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পরে সিঁড়িতে বাড়ির ভিতর থেকে যেন কিসের শব্দ এলো। গোপাল কান খাড়া করে শুনতে লাগলো। এবার সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল। মনে হলো কে যেন সিঁড়ি দিয়ে নেমে আসছে। গোপাল ভিতরের দরজার দিকে চেয়ে রইল। হঠাৎ খুলে গেল ভিতরের দিকের দরজাটি। দরজায় দেখা গেল একজন বয়স্ক লোক, সাদা কাপড় সারা দেহ ঢেকে রেখেছে। গোপাল অবাক হয়ে চেয়ে রইল তার দিকে। তখন সেই লোকটি ক্ষণক্ষণে গলায় বলল, আপনি কে, কোথা থেকে আসছেন? গোপাল প্রথমটা ভয় পেয়েও সাহস করে বলল, মশাই, আমার বাড়ি কৃষ্ণনগর, আমার নাম গোপাল। গোপাল বললে হয়তো চিনতে পারবেন না, গোপাল ভাঁড় বললেই সকলে আমাকে চিনতে পারে। আমি মেয়ের বাড়ি যাচ্ছিলাম, পথের মাঝে ঝড় দুর্যোগের কবলে পড়ে প্রাণের ভয়ে আপনার এই বাড়িতে আশ্রয় নিয়েছি।
বুড়ো তখন আবার তার খনখনে গলায় বললে, তাতে কি হয়েছে, অনেকেই এইরকম অবস্থা হয়ে থাকে। তা বাড়ি থেকে কখন রওনা হয়েছেন? তা ধরুন ওই বেলা দশটা এগারোটা নাগাদ হবে। বলেন কি, সারাদিন হাঁটছেন? কি আর করি বলুন, মোটা মানুষ, বেশি জোরে তো আর হাঁটতে পারি না। গোপালের কথায় লোকটা হেসে উঠল। তার হাসির শব্দে চারিদিক যেন কাঁপতে লাগলো। গোপাল একটু ভয় পেয়ে গেল। লোকটা আবার জিজ্ঞেস করলো, মেয়ের বাড়ি কোথায়? গোপাল বলল, আগে হরিনগর। ওরে বাবা, সে তো এখান থেকে প্রায় পাঁচ সাত ক্রোশ দূরে। আপনি তো ভুল পথে এসেছেন। আপনার সারাদিন বুঝি কিছু খাওয়া হয়নি? খাবার কথা শুনে গোপালের বেশি করে আরো খিদে বেড়ে গেল, কিন্তু সে তো আর সে কথা প্রকাশ করতে পারে না। আগে সেই সকালে বাড়ি থেকে যা খেয়ে বেরিয়েছি। তা থাক, আপনার আর এত রাত্রে কোনো ব্যবস্থা করতে হবে না। সে কি কথা মশাই, আপনি হলেন আমার অতিথি, গৃহস্থের বাড়িতে অতিথি উপোস থাকলে যে আমার অমঙ্গল হবে। আপনি কি জাত? আজ্ঞে আমি পরমাণিক, অর্থাৎ নাপিত। বেশ বেশ, তাহলে চিন্তার কারণ নেই, আমি খাবার জোগাড় করছি। এই কথা বলে লোকটা চলে গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।